আজ স্বরূপনগরে কেন্দ্রীয় সরকারের সামাজিক অধিকর্তা শিবিরে উপস্থিত কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সেখানে বিশেষ চাহিদা সম্পন্ন পুলিশ ও মহিলাদের ইলেকট্রিক ট্রাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি বললেন শুনুন।
মেন জরুরি, শেখ শাহজাহানের খোঁজ আমাদের দরকার নেই। ও যা কীর্তি করেছে তার ফলও পাবে, সেটা সময়
জারি করা হয়েছে, রাজ্য পুলিশ এখনো কোনো পদক্ষেপ নিচ্ছে না।
রাজ্য পুলিশ কিছু পদক্ষেপ নেবে না, ওটা সেন্ট্রাল বাহিনীরই নিতে হবে আগামী।
এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে মন্ত্রী শান্তনু ঠাকুর আরও বলেন, শেখ শাহজাহান প্রসঙ্গে বলেন, শেখ শাহজাহানের খোঁজ আমাদের দরকার নেই, ও যা কীর্তি করেছে তার ফল ও পাবে। রাজ্য পুলিশ কিছুই করবে না, যা করার কেন্দ্রীয় বাহিনীকেই করতে হবে।
সম্বর্ধনা পর্ব শুরু করব। মহাশয়কে সম্বর্ধনা জানাবেন জয়া পাল বৈরাগী। জয়া।
কিছুদিন আপনি তাহলে এই গাড়িটা চালানো প্র্যাকটিস করবেন, কারণ গাড়িটা না প্র্যাকটিস করে রাস্তায় উঠবেন না। কিছুদিন প্র্যাকটিস করার পরে তারপরে আপনি আস্তে আস্তে রাস্তায় নামবেন।